Sherpur জেলার ঝিনাইগাতী, শ্রীবর্দী ও নালিতাবাড়ী উপজেলার বিশাল এলাকা জুড়ে গারো পাহাড়ে একসময় অবাধে বন্য হাতির দল চলাচল করত। বিশাল বনাঞ্চলে পর্যাপ্ত পরিমাণ খাদ্য থাকায় হাতি কখনো লোকালয়ে প্রবেশ করত না। কিন্তু গেল কয়েক দশকে পাহাড়ে বসতবাড়ি নির্মাণ ও ফসলের মাঠ তৈরি করায় পাহাড় লোকালয় একাকার হয়ে যায়। বনাঞ্চল কমে যায়, হাতির দল চরম খাদ্য সংকটে পড়ে প্রায় সময়ই এসব লোকালয়ে প্রবেশ করে ঘরবাড়ি, ব্যবসায় প্রতিষ্ঠান ভাঙচুর সহ ফসলের ব্যাপক ক্ষতি সাধন করে থাকে। আর মানুষ তাদের কষ্টার্জিত ফসল রক্ষা করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে সবশেষে হাতির সাথে লড়াইয়ে লিপ্ত হয়। এমন ঘটনায় প্রায় সময়ই হাতির পায়ে পৃষ্ঠ হয়ে প্রাণহানির মতো মর্মান্তিক ঘটনা ঘটে থাকে।
ধরেন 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 ধরেন।